এক শ্রেণীর মানুষ যে এক ধর্মকে অস্তিত্ব দেবেন আর অন্য ধর্মদেরকে হাঁটাবেন, তাহলে ভুল হবে। আমরা পূর্ববর্তী বক্তারা ওয়াকফ সম্পর্কে অনেক কিছু বলেছেন এবং আপনারা কম বেশি জানেন, কিন্তু আমার বক্তব্য সমাধান। আমরা দেখেছি যে এই ভারতবর্ষের বুকে ওয়াকফ সম্পত্তি নিয়ে যে আইন প্রণয়ন করেছে, সে আইন, এই ওয়াকফ সম্পত্তি শুধু মুসলমানের সম্পত্তি নয়, এটা মুসলমানের ইমান। এই ইমানকে তারা খর্ব করেছে। তাই আমাদের উচিত, সকলকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সকলে আইনের বিরুদ্ধে দাঁড়ান। কারণ আজকে যদি মনে হয় আপনাদের যে এ আইন তো শুধু মুসলমানের, হিন্দু ভাইরা আনন্দ নেবেন, শিখ ভাইরা আনন্দ নেবেন, খ্রিস্টান ভাইরা আনন্দ নেবেন, জৈনরা আনন্দ নেবেন, না ভুল করবেন। আমাদের নাম্বারটা হয়তো আগে এসেছে, পরে আপনাদের নাম্বারটা আছে। খুশি হওয়ার দরকার নেই, বরং সাত দিন নালে শিখুন। আজকে মুসলমানের অধিকারকে খর্ব করেছে, তাদের ওয়াকফে হস্তক্ষেপ করেছে, কালকে আপনাদেরও সম্পত্তিতে হস্তক্ষেপ হবে, আটকাতে পারবেন না। আমরা একটা ইতিহাস শিখি, আমাদেরও শেখা দরকার। আপনারা দেখেছেন কৃষি বিল আইন আনা হয়েছিল, সেই কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল কেন্দ্র সরকার। সেই শিখ পাঞ্জাবিদের আন্দোলন, তারা টু পার্সেন্টে বাটার ঘিয়ের গরম দেখিয়ে দিয়েছে। আপনারা তো এখনো পনেরো পার্সেন্টের আদা রসুনের গরম দেখেননি। শিখ পাঞ্জাবির বাটার ঘিয়ের গরম দিয়ে তারা তাদের প্রত্যাহার করে নিয়েছে। ভারতে পনেরো পার্সেন্টের আদা রসুনের গরম এখনো দিল্লি যায়নি। আমরাও গরম দেখিয়ে দেব। অতএব আমাদেরকে সকলকে মিলে একত্রিত হয়ে এই বিলের আইনের প্রত্যাহারের দাবি তুলতে হবে। আজকের এই বদলাল চকে আমাদের সবাই হাজার হাজার মানুষের উপস্থিতি, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন পরশুদিন ডাক দিয়েছিল মেছেদায়, আজকে ব্রজলাল চক, কাল মহিষাদল, পরশু নন্দকুমার, তারপরে আছে শ্রীরামপুর, সিদ্ধাবাজার, নন্দীগ্রাম, চণ্ডীপুর। এ তো প্রাণপ্রিয় ভাইজানের অনুপস্থিতিতে এত হাজার হাজার লোক। আমার নেতা এখনো আসেনি, তিনি যখন আসবেন পূর্ব মেদিনীপুর জেলায় অচল হয়ে যাবে। শুধু আমাদের উপস্থিতিতে আজকের জেলার কয়েকটা অংশ হাজার হাজারের উপস্থিতি। শুধু জানিয়ে রাখলাম, আমাদের নেতা আসবে, জেলা জুড়ে জমায়েত হবে, একত্রিত হয়ে সবাইকে আসতে হবে, তারপরে দেখা হবে কলকাতার রাজপথে।